বিয়ের অনুষ্ঠানের দিনে সামশেরগঞ্জের হাউসনগর গ্রামে গিয়ে বিয়ে বন্ধ করল প্রশাসনিক কর্মকর্তারা। বৃহস্পতিবার সামশেরগঞ্জের হাউসনগর গ্রামের এক পনেরো বছরের নাবালিকার সঙ্গে গ্রামের এক যুবকের বিবাহ হচ্ছিল। নাবালিকা হওয়ায় কার্যত গোপনে বিয়ে সারছিলেন পরিবারের সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মেয়ের বাবা, তুমি কাকা, চলো এসো।
এই ছেলের বাবা তো আসেনি।
বিয়ের দিনই গোপন সূত্রে খবর পেয়ে পনেরো বছরের এক নাবালিকা মেয়ের বিবাহ বন্ধ করল সামশেরগঞ্জ ব্লক প্রশাসন। বৃহস্পতিবার বিয়ের অনুষ্ঠানের দিনই সামশেরগঞ্জের হাউসনগর গ্রামে গিয়ে বিয়ে বন্ধ করেন প্রশাসনিক কর্মকর্তারা। জানা যায়, সামশেরগঞ্জের হাউসনগর গ্রামের এক পনেরো বছরের নাবালিকার সঙ্গে গ্রামের এক যুবকের বিবাহ হচ্ছিল। নাবালিকা হওয়ায় কার্যত গোপনে বিয়ে সারছিলেন পরিবারের সদস্যরা, কিন্তু বিষয়টি জানতে পেরে বিয়ে বন্ধ করে প্রশাসনিক কর্মকর্তারা। পরিবারের সদস্যরা মুচলেখা দেয়, আঠারো বছরের আগে মেয়ের বিয়ে দেবে না।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.